হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করব সকলে অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পরে তুসকপ, প্রোজমা, ডেক্সপোটেন প্লাস তিনটি সিরাপ নিয়ে শুধুমাত্র কাশের জন্য, যাদের অত্যন্ত বেশি কাশ তাদের জন্য সবচেয়ে ভালো এবং কি উপযোগী বর্তমানে তুসকপ, প্রোজমা, ডেক্সপোটেন প্লাস তিনটি ওষুধ বা তিনটি সিরাপ নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখছি কাশির সিরাপ তুসকফ, যা কিনা তুস্কা ফাইল থেকে, তুস্কা যত ফাইল বলেন সব ফাইলই কাশেরই, যেরকম তুসকপ এখানে, যার কাজ হলো কাশি নিরাময়, শুষ্ক কাশি, গলা ব্যথা নিরাময় করে, সাথে বা কাশি উপশম করে, খুবই ভালো একটি কাজ করে তুসকপ সিরাপটি এসকেপ কোম্পানির। প্রোজমা, প্রোজমা সিরাপটিও খুবই ভালো, যা কিনা বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত সেবন করতে পারবেন, খুবই ভালো। এবং কি একশো মিলির একটি সিরাপ খুবই কাশির জন্য, কাশি নিরাময়ের জন্য উপযোগী একটি সিরাপ। যার পরে আছে ডেক্সপোটেন প্লাস, এইটাও অনেক ভালো, একশো টাকা দাম। শুষ্ক কাশি, সর্দি সহ গলা ব্যথা, নানা ধরনের স্লঙ্গা পরিষ্কার করে, খুবই ভালো ডেক্সপোটেন প্লাস এসকেএফ কোম্পানির। তো বিশেষ করে এখানে তিনটি সিরাপ আছে, এসকেএফ কোম্পানির দুইটি, এসিআই কোম্পানির একটি। দুইটি সিরাপ খুবই ভালো, তিনটি সিরাপ খুবই ভালো। বিশেষ করে ডেক্সপোটেন প্লাস বয়স্ক রোগীদের জন্য অত্যন্ত উপকারী একটি ওষুধ। তো বিশেষ করে এটি আপনারা বেশি সেবন করবেন না, তাহলে ঘুমেরও ভাব হতে পারে। এজন্য আপনারা একটু একটু করে যেরকম দুইবার এক চামচ এক চামচ দুই চামচ দুই চামচ করে দৈনিক দুইবার সেবন করতে পারবেন। এছাড়া তার বেশি সেবন করলে আপনাদের কিছুটা মাথায় ঘুম ঘুম ভাব হতে পারে, এজন্য এটা বেশি করে সেবন করবেন না। খুবই কম দামে খুবই ভালো, কাশির জন্য সবচেয়ে উপকারী ওষুধ। আপনাদের সামনে আমি আলোচনা করলাম তিনটি ওষুধ নিয়ে, এসকেপ কোম্পানির ডেক্সপোটেন প্লাস, এসিআই কোম্পানির প্রোজমা সিরাপ, তারই সাথে সাথে এসকেপ কোম্পানির তুসকপ কাশির সিরাপ। খুবই ভালো, খুবই ভালো, আপনাদের জন্য অনেক অনেক ভালো হবে। যাদের কাশি আছে তারা এই তিনটি সিরাপের যে কোনো একটি, বিশেষ করে তুসকপ ও ডেক্সপোটেন প্লাস আপনারা সেবন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।